হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ফোনের এমন একটি গুরুত্বপূর্ণ সেটিংস দেখাবো যেটা আপনাদের সবারই জানা উচিত। আমাদের ফোন, স্মার্টফোন মূলত ইউজের সময় একটি বিরক্তিকর অবস্থার কারণ হতে পারে হচ্ছে বিভিন্ন ধরনের অ্যাড আসা। আমাদের অনেকের ফোনেই দেখা যাচ্ছে বিভিন্ন সময় অনেক ধরনের অ্যাড এসে থাকে। কোনো সফটওয়্যারে ঢুকলে অ্যাড আসতে পারে বা অথবা ফোন আপনি নর্মাল ইউজ করতেছেন তখন আপনার ফোনে অ্যাড আসতে পারে। সো এটা সাধারণত মিড রেঞ্জের যে ফোনগুলো থাকে বা বাজেট ফ্রেন্ডলি যে ফোনগুলো থাকে ওই ফোনগুলোতে বেশি হয়। ফ্ল্যাগশিপ লেভেলের ফোনগুলোতে এই অ্যাডের প্রবলেমটা তো বেশি থাকে না। তো এখন আমি আপনাদের আমাদের সকলের ফোনেই একটা সেটিংস আছে, মানে একটা সেটিংস যদি আপনি করে থাকেন, এই সেটিংসের মাধ্যমে আপনারা চাইলে আপনাদের ফোনে অ্যাড আসা সম্পূর্ণভাবে রিমুভ করতে পারবেন। সো এটার জন্য আপনাদের কোনো পেইড সফটওয়্যারের প্রয়োজন হবে না, কোনো ধরনের সাবস্ক্রিপশনের প্রয়োজন হবে না। আপনারা হচ্ছে সিম্পলি আপনাদের ফোনের যে যে ব্র্যান্ডের ফোন ইউজ করেন না কেন আপনাদের ফোনের সেটিংস অপশনে যাবেন। আমি আমার ফোনের সেটিংস অপশনে যাচ্ছি। যাওয়ার পরে আপনারা আপনাদের ফোন থেকে মোবাইল নেটওয়ার্কের পাশেই দেখবেন যে হচ্ছে নেটওয়ার্ক অ্যান্ড কানেক্ট কানেকশন বা কানেকশন অ্যান্ড শেয়ারিং একটা অপশন থাকবে। সো আমি আমার ফোনের কানেকশন অ্যান্ড শেয়ারিং অপশনটা যাচ্ছি। হ্যাঁ, আপনার ফোনে হয়তো বা এটা মোবাইল নেটওয়ার্ক অপশনের ভিতরেও পাইতে পারেন, বাট আমার যে ফোনটা আছে ওই ফোনের সেটিংসে এটা হচ্ছে কানেকশন অ্যান্ড শেয়ারিং অপশনের ভিতরে এই সেটিংসটা আছে। দেন আমি কানেকশন অ্যান্ড শেয়ারিংয়ে ঢুকলাম। ঢোকার পরে হচ্ছে আপনারা এখান থেকে চলে যাবেন প্রাইভেট ডিএনএস বলে একটা অপশন থাকবে। এই প্রাইভেট ডিএনএস অপশনটা ওপেন করবেন। করার পরে এটা ম্যানুয়ালি হচ্ছে ডিফল্টভাবে আপনাদের এখানে অফ থাকে। হ্যাঁ, আমারও অফ ছিল, আমি এটা পরে অন করছি। সো আপনাদের এখানে এভাবে অফ অফ থাকবে। সো এটা সিম্পলি হচ্ছে আপনারা অফ থাকলে দেখবেন যে পরের দুটো অপশন থাকে, একটা হচ্ছে অটো আর একটা হচ্ছে স্পেসিফাইড ডিএনএস। সো অটোতেও দিলে হবে না, আমাদের হচ্ছে স্পেসিফাইড ডিএনএস দিতে হবে। এমন একটা ডিএনএস দিব, এই ডিএনএসটার মাধ্যমে হচ্ছে আমরা আমাদের ফোনে যে অ্যাডগুলো আসে এগুলো হচ্ছে আমরা রিমুভ করবো বা এই অ্যাডগুলো আসা বন্ধ করব। সেক্ষেত্রে হচ্ছে আমি আমার স্পেসিফাইড ডিএনএসে দিলাম। দেওয়ার পরে আমি এখানে যেহেতু আগে থেকেই কাজ করেছি এই জন্য এটা অটোমেটিকলি দেওয়া আছে। এখানে দেখেন D N S dot AdGuard dot com দেওয়া আছে। আপনারা সেমভাবে এই ওয়েবসাইটের অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন, D N S dot AdGuard dot com দিয়ে সেভ দিয়ে দিবেন।
এটি দেওয়ার পরে আপনার ফোনে যত ধরনের বিরক্তিকর অ্যাড আসা, দেখবেন যে আর কোনো অ্যাডই আসতেছে না। এটার একটা প্লাস পয়েন্ট হচ্ছে আপনারা যখন কোনো ধরনের সফটওয়্যার ইউজ করেন, যে সফটওয়্যারগুলোতে অ্যাড আসে, প্রিমিয়াম ভার্সন নেওয়ার পরে যে অ্যাড অ্যাডগুলো আসে না, সেই প্রিমিয়াম ভার্সনও আপনার অনেক ক্ষেত্রে নেওয়া লাগবে না, শুধুমাত্র এই সেটিংসটি করার মাধ্যমে। সো আজকের ভিডিওটি যদি আপনাদের কোন ভালো লেগে থাকে, সেক্ষেত্রে হচ্ছে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।